গাইস, আসসালামু আলাইকুম। আবারও এসে গেছি আপনাদের মাঝে। তো আজকে আমার বোনের জন্মদিন, সবাই তাকে উইশ করতে ভুলবেন না এবং সবাই তার জন্য দোয়া করবেন। এই জন্য আমরা যাচ্ছি বাইরে খেতে। যখনই কারো জন্মদিন হয় আমরা বাইরে খেতে যাই, কারণ কারণ আম্মু আমাদেরকে বাইরের খাবার অত খেতে দেয় না। আর এই জন্যে আমরাও অনেক অপেক্ষা করি যে কবে আসবে জন্মদিন। আপনাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি জলশ্রী তলায়। এখন এখন আমরা আইসক্রিম খাবো। এইটা ছিল ম্যাঙ্গো আইসক্রিম, সবাই একই ফ্লেভার নিয়েছে কারণ আর কোনো ফ্লেভার ছিল না, সেই জন্যে। আমরা আইসক্রিম খাচ্ছিলাম আর অন্যদিকে ভাইয়া আর আপু গিয়ে কেক নিয়ে আসলো। তো আপনারা কমেন্ট করবেন কেকটা কেমন হয়েছে। আপনাদের সাথে কথা বলতে বলতে চলে এসে গিয়েছি সাবগ্রাম ডিম মাখা খেতে। আঙ্কেল এখানে চপ আর পেঁয়াজু আনছে আর আমরা খাচ্ছি। এই তো চপ আর পেঁয়াজু খেতে অনেক সুস্বাদু ছিল। আর এগুলো খেতে খেতে ডিম মাখাও চলে এসেছে। ডিম মাখাও অনেক মজা ছিল, আপনাদেরকেও রেকমেন্ডেশন করব এখানে আসার। তো আমরা খাই, আপনারা দেখতে থাকুন। এই তো খাওয়া দাওয়া শেষ করে আবার আমরা যাচ্ছি কলোনিতে কাবাব খেতে। আমাদের সাথে আপনারাও চলেন। এই তো আমরা চলে এসেছি কলোনি রিপনের চপ ঘর। আমার কাছে চুন্নুর চাপের থেকে রিপনের চাপ আর কাবাব ভালো লাগে। তো যার যার টেস্ট বাড অনুযায়ী। তো ওই তো আঙ্কেল ওখানে কাবাবের অর্ডার দিয়েছে। এই তো বসে বসে পুরি এবং চাপ ভাজা দেখছিলাম আর পাশে কুকুর শুয়েছিল। দৃশ্যটা ভালোই লাগছিল।
বসে থাকতে থাকতে অবশেষে আমাদের কাবাব রেডি, আর আমাদের সামনেও হাজির। এখন খাওয়ার পালা। এই তো আমার বোন আবার আমার ভাগ থেকে মরিচ নিচ্ছে, কারণ আমি মরিচ অত খাই না, সে মরিচ একটু লাইক করে সেই জন্য। খাওয়ার পরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা যাচ্ছি বোনের বাসায়। এখানে এসে দেখি আঙ্কেল আন্টিরা আমারই ভিডিও দেখছে, দেখে খুব খুশি হলাম। আমরা টিভি দেখছি আর অন্যদিকে এগুলো সাজানো হচ্ছে। এত কিছু খাওয়ার পরও পেটে জায়গা নাই।
দুলা ভাই এদিক তাকান তো।
এই তো ভাইয়ার সাথে একটু মজা করছিলাম। এই তো বার্থডে গার্ল, তার জন্য সবাই দোয়া করবেন।
Thank you, thank you.
এই তো বোনের বাসায় যে অনেক কিছু খাইলাম আর লাস্টে শেষ করলাম কোক দিয়ে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ততক্ষণে টাটা।